পাখি দেখতে পাড়ি দিয়েছিলাম গজলডোবায়। গত সাতাশে জানুয়ারি তিস্তা তোর্ষা এক্সপ্রেসে করে আমরা পৌঁছে গিয়েছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশন, কিন্তু পথে হয়েছিল আমাদের ছ ঘন্টা লেট। রাত্রির দুটোয় পৌঁছানোর কথা, সেখানে আমরা পৌঁছেছিলাম সকাল আটটার সময়। তো যাই হোক, উল্টো দিক দিয়ে আমরা বেরিয়ে পৌঁছে গেছিলাম আমাদের আগে থাকতে ঠিক করা গজলডোবার স্বর্ণালী হোমস্টেতে। সেখানে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম তিস্তা ব্যারেজের উদ্দেশ্যে। হোটেল থেকে সামান্য পথ হেঁটেই আমরা পৌঁছে গিয়েছিলাম তিস্তা ব্যারেজে। সেখান থেকে আমাদের আগে থাকতে বুক করা বোটম্যান বিষ্ণু মালো এবং সুজয়দা, এদের দুজন অভিজ্ঞ বোটম্যানের সাথে আমরা রওনা হয়েছিলাম পাখি দেখার উদ্দেশ্যে। তো এই প্রথমে আমাদের টার্গেট ছিল যে ডোবার কাছে মেইন টার্গেট যেটা ছিল সেটা হচ্ছে ফ্যালকেটেড ডাক। তাছাড়া যা যা ডাক পাবো সেগুলো দেখে তারপর আমরা মেন নদীতে যাব। তো প্রথমেই দেখা মিলল ইউরেশিয়ান টিল বা কমন টিলের। অপূর্ব তার রং দেখেই মন ভরে গেল। তার সাথে দেখা পেলাম ইউরেশিয়ান উজিয়ানের, টাফটেড ডাক। এছাড়া আকাশ দিয়ে বহু সংখ্যায় উড়ে যেতে দেখলাম হিমালয়ান গ্রিফিন এবং আদার্স যে সমস্ত ভালচার আছে সেগুলোকে। তার সাথে তো ব্ল্যাক কাইট ছিলই, দেখা মিলল গ্রেট ক্রেস্টেড গ্রিবের, রেড ক্রেস্টেড পোচার এবং তারপর যা দেখলাম তা সারা জীবন মনে থাকবে। আমাদের বহু কাঙ্ক্ষিত ফ্যালকেটেড ডাক দর্শন দিল, যার এক দর্শনেই মন ভরে গেল। তারপর আমরা রওনা দিলাম নদীর উদ্দেশ্যে। রাস্তায় বালির মধ্যে অনেক রিভার ল্যাপউইং, ছোটোখাটো অনেক পাখি দেখতে পেয়েছি। রেড স্যাং ছিল, গ্রিন স্যাং ছিল, অনেক কিছু পাখির দর্শন হয়েছে। তারপর আমরা সোজা বেরিয়ে গেলাম নদীর উদ্দেশ্যে এবং নদীতে গিয়েই আমার প্রথম দেখা, যা দেখে মন ভরে গেছে। তো আমরা প্রথমে মাঝিদের জিজ্ঞাসা করি যে এদের দর্শন পাবো? তো তখন ওরা বলে যে বালি দিয়ে খানিকটা হেঁটে গেলে তাদের দর্শন পাওয়া যেতে পারে। সেটা কি? পায়েট অ্যাভোসেট, যেটা উল্টো ঠোঁটু নামেও বিখ্যাত, উল্টো ঠোঁটি, তো যার ঠোঁটটা উল্টো দিকে বেঁকানো। তো তার দর্শন পাবো প্রথমে ভাবতে পারিনি। খানিকটা এগোতেই দেখি ও মা, চার চারটে পায়েট অ্যাভোসেট দাঁড়িয়ে আছে আমাদের welcome করার জন্য। অপূর্ব সুন্দর ছবি। তার সাথে দেখা মিলল রাডিসাল ডাক এবং অসপ্রেরও দেখা পেয়েছি, উইথ ক্যাচ ছিল, কিন্তু অনেকটা দূরে থাকায় ফোকাসে আস নিয়ে আসতে পারিনি ক্যাচ। এছাড়া গ্রেট কর্মোরেন্ট ছিল। আর তারপর দেখা মিলল আমাদের বহু কাঙ্ক্ষিত নর্দার্ন ল্যাপউইং।
এই নর্দার্ন ল্যাপউইং প্রচুর সংখ্যায় পাওয়া যায় এই গজলডোবায়। গজলডোবায় মানে এত সংখ্যক নর্দার্ন ল্যাপউইং এরকম কাছ থেকে এত সংখ্যায় দেখতে পাবো তা কখনো ভাবিনি। যাই হোক, গজলডোবা মনের সমস্ত আশা পূরণ করে দিল আমাদের। সামনে থেকে এত সংখ্যক ল্যাপউইং, কেউ জলে চান করছে, কেউ ডানা ঝাপটাচ্ছে, কেউ প্রিনিং করছে, তা এক অপূর্ব দৃশ্য। এবং মাঝে এক মানে মন মাতানো এক দৃশ্য দেখলাম, সেটা হচ্ছে যে একটা র্যাপটার ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। তো সেই র্যাপটার উড়ে যাওয়ার সাথে সাথেই গোটা ল্যাপউইংয়ের ঝাঁক, মানে নর্দার্ন ল্যাপউইংয়ের যত ঝাঁক, সব পাখি একসাথে উড়ে গেল। পড়ে রইল একটি পাখি, সে নিজেকে বাঁচানোর জন্য একটি বালির গর্তের মধ্যে ডুবেছিল। তারপর দেখা মিলল এক অপূর্ব দৃশ্যের। সাত থেকে আটটি রাডিসেল ডাক নিজের মনের আনন্দে চান করছে, কেউ ডানা ঝাপটাচ্ছে। এ এক অপূর্ব দৃশ্য যা সত্যি চোখের একটা শান্তি, এবং তাকে ক্যাপচার করতেও মোটেও দেরি করিনি, যতটা সম্ভব ভালো করে ক্যাপচার করা যায় সেটাকে ক্যাপচার করে রাখলাম। মন ভরে সেই দৃশ্য উপভোগ করলাম। এবং এই রাডিসেল ডাক টোটাল রাডিসেল ডাক পূর্বস্থলীতে থাকে, পূর্বস্থলীতে প্রতি বছরই রাডিসেল ডাক দেখতে পাই, কিন্তু এত সংখ্যায় রাডিসেল ডাক সেটা একমাত্র মাংলাজুরিতে দেখেছিলাম আর এই গজলডোবায় দেখতে পেলাম। সত্যি মন ভরে গেছে। তারপর সবশেষে ফেরার পথে একটা আফসোস রয়ে গেল ঠিকই, কিন্তু সমস্ত ট্রিপেই একটা আফসোস থাকা ভালো, কারণ সেই জায়গায় আবার একবার আসার ইচ্ছাটা থেকে যায়। আমাদের গোল্ডেন I দর্শন হয়নি, এছাড়া বাদবাকি আমাদের সবই ইচ্ছা ফুলফিল হয়েছে। তার সাথে উপরি পাওনা রিভার ল্যাপউইং, শিকরা, সাইবেরিয়ান স্টোন চ্যাট এসব তো ছিলই। সানসেট দেখতে দেখতে আমরা বিকেল চারটের সময় নৌকো থেকে নেমে পড়লাম। আমাদের নৌকো, প্রত্যেকটা নৌকো তিনজন ছিলাম, দুটো নৌকো লেগেছে। তো প্রতি নৌকো ভাড়া হচ্ছে আঠেরোশো টাকা এবং এখানে দুশো টাকা প্রতি ঘন্টাতেও নৌকো ঘোরানো হয়, কিন্তু তার জন্য একটা ফিক্সড জায়গা আছে, তার বেশি এরা নৌকো নিয়ে যায় না, এটা পাখিদের যাতে ডিস্টার্ব না হয়। সন্ধেবেলা আমরা একটু তিস্তা ব্যারেজের মার্কেটে গিয়েছিলাম, সেই মার্কেটটা ঘুরে চাউমিন খেয়ে ফিরে এলাম হোটেলেতে। চারপাশে মাছ দেখে লোভ লাগছিল ঠিকই, কিন্তু শরীরের কথা ভেবে সেদিকে আর এগোইনি, শুধু দর্শনই করেছি। তারপর সেদিনকে রাত্রিবেলা ডিনার শেষ করে আমরা পরের দিন রংটং যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে যাই, কারণ আমাদের পরের দিনের প্ল্যান রংটং। দেখা হবে রংটংয়ের ভিডিও নিয়ে। ধন্যবাদ।